খুঁজে ভাইরাল বক্তাকে, কিন্তু ভাইরাল বক্তাদের বড় ভাইরাস ঢুকায় দেয়, এটা বুঝে না। এটা শাহজালালের বাংলাদেশ, এটা শাহপরানের বাংলাদেশ, এটা 12 আউলিয়ার বাংলাদেশ, এটা 360 অলির বাংলাদেশ, শাহ নেসার, শাহ সালেহ, আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহর বাংলাদেশ। এই দেশের মাটি আর মানুষকে যারা আবাদ করেছেন হক্কানি রব্বানি পীর মাশায়েখগণ, ঠিক কিনা বলেন? আজকে দুঃখ লাগে, আফসোস লাগে, আজকে এই সমাজে এসে উলট পালট বক্তব্য দিচ্ছে, পীর মুরিদির ব্যাপারে বাজে বক্তব্য দিচ্ছেন। মনে রাখবেন, হযরতের শাহজালাল ইয়ামানি আল মুজাররদির তরবারি এখনো কিন্তু আছে, তরবারি কিন্তু মরিচা ধরে নাই। নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, কোরআন হাদিসে নাকি কথাও নেই। মুনাফিক চিনা কিন্তু বড় কঠিন, কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, মুনাফিক দুই প্রকার, একটা হলো মুনাফিক ফিল ইতিকাদ, আরেকটা হলো মুনাফিক ফিল আমল। মুনাফিক ফিল ইতিকাদ হয় যারা আল্লাহ আল্লাহ রসুলের শানে বেয়াদবি করে, তারা হলো মুনাফিক ফিল আকীদা। কথা বলেন, যারা মানেন প্রশ্ন করতে পারেন, হুজুর মুনাফিক ফিল ইতিকাদ কেন এটাকে বললেন, বেয়াদবিটা কেন বলেন আপনি? সহিহ মুসলিম শরীফের হাদিস, সহিহ বুখারীতে হাদিসটি এসেছে। নবীজি গনিমতের মাল বন্টন করছিলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলার কাছে কতগুলো রৌপ্য মুদ্রা ছিল। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে রৌপ্য মুদ্রাগুলো নিয়ে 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 প্রত্যেকের কাছে দিচ্ছেন। সাহাবায়ে কেরামদেরকে যারা মুজাহিদ, হঠাৎ করে একজন ব্যক্তি তামিমা গোত্রের জুল খুয়াইসারা তামিমি নামক ব্যক্তিটি রাসূলুল্লাহর সামনে এসে বলেন, ইয়া মুহাম্মদ এদিল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ইনসাফ করুন, আপনি আদালত কায়েম করুন, আপনি ইনসাফ প্রতিষ্ঠা করুন। আল্লাহু আকবার বলেন। যখন ইনসাফ প্রতিষ্ঠা করতে বলল আমার নবীকে, আমার রাসূল বলেন, মাইয়াদিলু ইযাল্লাম আদিল, আমি রাসূল যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে না পারি, বলো এই পৃথিবীতে কে আছে ইনসাফ প্রতিষ্ঠা করবে? আমাকে আল্লাহ তাআলা ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য পাঠিয়েছেন। নবীজি বললেন, শোনো, তোমার বংশে বেয়াদব পয়দা হবে। জুলখুয়াইসারা তামিমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রেগে একেবারে কঠিন অবস্থা, চোখ মুখ লাল হয়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ ইজান্নি, আমাকে অনুমতি দিন, ইয়া রাসূলুল্লাহ আমাকে পারমিশন দিন, আদরিব উনুকাহু, হাদাল মুনাফিক, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে অনুমতি দিন, এই মুনাফিকটার গর্দানটি আমি উড়িয়ে দিই। আল্লাহ নবীর প্রিয় সাহাবী ফারুক আজম বললেন, মুনাফিকের গর্দান আমি উড়িয়ে দিব। এই মুনাফিকটা রসুল্লাহর শানে বিয়াদবি করেছে। রসুলের শানে যারা বিয়াদবি করে এরা হলো আকীদাগত মুনাফিক। কথা বলে ঠিক কিনা? যারা নবীর ব্যাপারে বলে নবী মরে পচে গলে শেষ, বলে কি বলে না? যারা বলে নবীর মুখের দুর্গন্ধে জিবরিল আমিন আসতে পারতো না, যারা বলে হাসরের দিন নবীজি ফেল ফেল করে হাসবেন, নবীর কোনো ক্ষমতা থাকবে না, সুপারিশ করবে না, যারা নবীর সিনা চাকটাকে অস্বীকার করে, নবীর শক্কে সদর, নবীজির বক্ষ বিদীর্ণ হয়েছে, এগুলোকে যারা অস্বীকার করে, নবীর মেরাজকে যারা অস্বীকার করে, মনে রাখবেন এরা শুধু মুনাফিক না, এরা আকীদাগত মুনাফিক। হাত তুলে দেখান এরা কি মুনাফিক? এগুলো আকীদাগত মুনাফিক।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী রাসূলের শত্রুরা, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, সিলসিলায়ে ফুলতলি, নারায়ে তাকবীর।
এই জন্য আমাদেরকে চিনতে হবে মুনাফিককে। মুনাফিক ফিল আমল হলো চার শ্রেণীর মানুষ। আর মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসা, চারটা জিনিস যার মধ্যে থাকবে ওটা নির্ভেজাল মুনাফিক। ইজা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে। ওয়াইজা উতুমিনা খানা, যখন কোনো কিছু আমানত রাখা হয় খিয়ানত করে। ওয়াইজা আহাদা গাদারা, যখন প্রতিশ্রুতি দেয় তখন গাদ্দারি করে, প্রতিশ্রুতি ভঙ্গ করে। ওয়াইজা খাসামা ফাজারা, আর যখন গালিগুলাজ করে তখন বাজে গালি করে, বাজে বাজে গালি দেয়। রসুলকে প্রশ্ন করা হলো, মাতা ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? নবীজি বলেন, ইজা দুজ্জিআতিল আমানাহ ফান্তাজিরিস সাআ, যখন আমানতদারিতা নষ্ট হয়ে যাবে তখন কিয়ামত হবে। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ কখন আমানতদারিতা নষ্ট হবে? রসুল বলেন, ইজা উসসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজিরিস সাআ, যখন অযোগ্য ব্যক্তিরা ক্ষমতার চেয়ারে বসে যাবে তখন বুঝবে যে কিয়ামত অত্যাসন্ন, কিয়ামত খুব কাছাকাছি। আজকে কিন্তু তাই হচ্ছে, যারা মুহাদ্দিস নয়, মুফতি নয়, মুফাসসির নয়, অথচ তারা আজকে চেয়ারে বসে যাচ্ছে, মুহাদ্দিসের চেয়ারে, মুফাসসিরের চেয়ারে, মুফতির চেয়ারে। অথচ মাদ্রাসাগুলোতে যদি বিজ্ঞপ্তি দেওয়া হয় যে আমাদের মুহাদ্দিস লাগবে, মুফাসসির লাগবে, আমাদের ফকি লাগবে, সেক্ষেত্রে হেদায়া পড়ানোর মতো কিতাব, আল-আসবাব ওয়ান নাজায়ের কিতাব পড়ানোর মতো মুফতি মুহাদ্দিস পাওয়া যায় না। তাফসিরে বাইজাবি, তাফসিরে কাশশাফ, তাফসিরে আবি সাউদ, তাফসিরে রুহুল মানি, এই সমস্ত বড় বড় তাফসিরের কিতাবগুলো পড়ার জন্য, ক্লাসে পড়ানোর জন্য ছাত্রদের সামনে পড়াবে কোনো মুফাসসির পাওয়া যায় না। অথচ মাহফিলের চেয়ারে মুফাসসিরের অভাব নাই।
পুরো হবিগঞ্জ জেলাও ঘুরে নাই, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। জীবনে উসুল ইফতা জানে না, আদাবুল মুফতি চিনে নাই, অথচ মুফতি সেজে বনে আছে। কথা বলেন ঠিক কিনা? চেয়ারগুলো দখল করে এনেছে, এরাই সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করবে। এরাই বলবে কলেমার মধ্যে শিরক আছে, শিরক কলেমায় নাই, শিরক ঢুকছে ওর মাথায়। কথা বলেন। এই জন্য আমাদেরকে চিনতে হবে, আমাদেরকে বুঝতে হবে মুনাফিক কে আর কে মুমিন। এটা আমাদের না চিনলে বড় কঠিন বিপদের মধ্যে আমরা পড়ে যাব। ফিতনার যুগ। রাসূলুল্লাহ বলছেন বাদিরু বিল আমাল, তোমরা আমলের প্রতি অগ্রসর হও, আমলের প্রতি তোমরা এগিয়ে আসো, কারণ তোমাদের কাছে ফিতনা অন্ধকার রাতের চাদরের মতো পুরো সমাজ ফিতনায় ভরপুর। ফাত্তান ফিতনা বাজনা এমন ভাবে ছড়িয়ে পড়েছে, চতুর্দিকে শুধু ফিতনা আর ফিতনা, ফিতনার বিষ বাষ্প চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে। এজন্য ফিতনা থেকে যদি আমরা কেউ বাঁচতে চাই, মুক্তি পেতে চাই, অবশ্যই আমাদেরকে আহলুস সুন্নাহ ওয়াল জামাত পথ আমাদেরকে ধরতে হবে, আমাদেরকে সঠিক রাস্তা চিনতে হবে। আর যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পথ চিনবে, ইয়াউমা তাবিয়াদ্দু উজু ওয়া তাসওয়াদ্দু উজু, কিয়ামতের দিন এদের চেহারাগুলো উজ্জ্বল হবে। মনে রাখবেন, আমার রাসূল বলে দিয়েছেন, আইয়ুহান নাস তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা ইন তামাসসাকতুম বিহিমা, যদি তোমরা দুটো জিনিসকে আঁকড়ে ধরতে পারো, তোমরা কখনো গোমরা হবে না, পথভ্রষ্ট হবে না। যার একটা হলো আল্লাহর আখেরি কালাম পবিত্র কোরআন, আরেকটা হলো নূর নবী আখেরি নবীর সুন্নতে মুআত্তারা, সুন্নতে মুবারাকা। এই দুটো জিনিস যদি আমরা আঁকড়ে ধরতে পারি, আমরা কখনো ফিতনায় নিপতিত হব, আমাদের চলার পথটি সহজ হবে। এজন্য আমি আপনাদেরকে মেসেজগুলো দিয়ে যাই। আল্লাহর ব্যাপারে আমাদের আকীদা, আমার আল্লাহ জিহাদ, মাকান, গায়াত, হুদুদ বিভিন্ন দিক থেকে আল্লাহ তাআলা পূত পবিত্র। আল্লাহর জন্য কোন স্থান নির্ধারণ করা যাবে না। এক। দুই নম্বর, আমার আল্লাহ আগে যেমন ছিলেন সে আল্লাহ এখনো আছেন। আল্লাহর কোনো লয় নাই, ক্ষয় নাই, পরিবর্তন নাই, পরিবর্তন নাই। লা জিদ্দা ওয়ালা নেদ্দা ওয়ালা হাদ্দালি মাওলা আল আনা কামা কানা লা ওয়াক্তা জাওয়ালা। আল্লাহর সাথে কাউকে তুলনা করা যাবে না। লাইসা কামিসলিহি শাই, আল্লাহর সমকক্ষ পৃথিবীতে কেউ নেই। আল্লাহর কুদরত বুঝতে গেলে নবুয়ত ইজহার করেছেন আল্লাহর কুদরতকে বোঝানোর জন্য। এই জন্য আল্লাহর পরিচয় দিতে গিয়ে তার দোস্তকে বলেছেন, কুল, আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাকের শক্তি, আল্লাহকে আল্লাহর পরিচয় দিয়েছেন আল্লাহ তাআলা তার বন্ধুর মাধ্যমে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ সম্পর্কে ধারণা রাখবেন, আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মতো আল্লাহর এরকম তুলনা করবেন না। দুই, এই পৃথিবীতে 1,24,000 নবী এবং রাসূল এসেছিলেন, তাদের মধ্যে 315 জন রাসূল, তাদের মধ্যে শ্রেষ্ঠ হলো 6 জন উল্লাহ আজম পয়গম্বর, তাদের সবার সেরা যিনি আমার নবী তিনি। আল্লাহু আকবার বলেন। সেই নবীজি আমার এক রাতে আল্লাহর আরশ পর্যন্ত ভ্রমণ করেছিলেন। সুবহানাল্লাহ। যদিও বিজ্ঞানীরা বলেছেন অসম্ভব, 34 বছর সময় লাগবে, কত বক্তব্য, কিন্তু আমার আল্লাহ তার দোস্তের সিনাটা চাক করে উম্মে হানির ঘর থেকে নিয়ে সিনাটা চাক করে আল্লাহ তাআলা তার হাবিবকে ওই মাকামে ইব্রাহিম থেকে নিয়ে বোরাকে চড়ে নবী ইয়াসরিব, বেথেলহাম, বাইতুল মুকাদ্দাস, তুরে সাইনা, বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীদের ইমামতি করে আল্লাহ নবী চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, galaxy, Milky Way, nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy cross করে আমার নবী প্রথম আকাশ আদম নবী, দ্বিতীয় আসমানে ঈসা এবং আইয়া, তৃতীয় আসমানে ইউসুফ ইসলাম, চতুর্থ আসমানে ইদ্রিস ইসলাম, পঞ্চমে হারুন ইসলাম, ষষ্ঠে মুসা কালিমুল্লাহ, সপ্তমে ইব্রাহিম খলিলুল্লাহর সাথে দেখা করে সিদরাতুল মুনতাহা 70,000 নূরের পর্দা পাড়ি দিয়ে আমার নবী আল্লাহ পাকের আরশে আজিমে গিয়ে আল্লাহকে দেখে রাতারাতি আবার ফিরে আসছেন। আল্লাহু আকবার বলেন। এটাই নবীর শান, এটাই নবীর মান। সেই নবীর সুপারিশ আমরা চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমরা কি নবীর শাফাআত চাই? ওরা বলে নবীর সুপারিশ করতে পারবে না। এই বিশ্বাস কি আপনাদের আছে নাকি? কি নবীর সুপারিশ করতে পারবে না? নবীর রওজার সামনে লেখা, আমাদের আজাদ ভাই তো উমরা করতে গেছেন, দেখে আসছেন, লেখা আছে শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহ করবে আমি নবী নিজে তার সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। নবীজি মাকামে মাহমুদের সেজদায় পড়ে থাকবেন। সহিহ বুখারী বর্ণনা। আল্লাহ বলবেন, দোস্ত ইরফা রাসাকা, মাথাটা উঠান, সাল তুতা, আপনি চান, কুল তুসমা, আপনি বলুন শোনা হবে, ইসফা তুসাফা, আপনি সুপারিশ করুন, আপনার সুপারিশ আজকে গ্রহণ করা হবে। আল্লাহু আকবার। তা আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? নবীর উসিলা ধরতে চাই কি চাই না? ওরা বলে উসিলা ধরা শিরক। কয়েকদিন আগে মৌলবী ফতোয়া দিয়েছে, এগুলো জেলখানায় ছিল, একদিক থেকে নিরাপদে ছিল, জেলখানা থেকে বের হয়ে আসে আরো ভেজাল বাজাইছে। কথা বলেন, যদি আমরা কখনো চাই না কোনো আলেম কারাগারে বন্দী থাকুক, আমরা চাই প্রত্যেকটি আলেমকে কারাগার থেকে মুক্ত করে দেওয়া হোক। তবে কারাগার থেকে বের হয়ে বেসামাল বক্তব্য যেন না দেয়, খেয়াল করবেন। মনে করে কারাগারে ছিলাম, উল্টাপাল্টা অনেকদিন বলতে পারি নাই, কারাগার থেকে এসে নতুন নতুন ফতোয়া ডেলিভারি দিচ্ছে।
একবার বলতেছে নামাজ পড়লে জান্নাতে যাওয়া যাবে, কোরআন হাদিসে নাকি কথাও নেই। আরেকবার মাঝে মধ্যে বলতেছে নবীর সিনা চাক হয়েছে, এগুলোর কোনো অস্তিত্ব নাই। কারা এগুলো বলে এটা ভালো করে আপনারা জানেন, ভালো করে চিনেন, এদেরকে চিনে রাখবেন। আমরা চাই না সমাজের মধ্যে ফেতনা ফাসাদে ভরে যাক, আমরা চাই সমাজটা ফেতনা মুক্ত হোক। কথা বলেন, জোরে বলেন। ওরা বলে উসিলা ধরা যাবে না, শিরিক, এইরকম বাজে বাজে মন্তব্যগুলো তারা ইউটিউবে ছড়াই দিচ্ছে সাধারণ মানুষ না বোঝার কারণে। এরা তো খালি খুঁজে ভাইরাল বক্তাকে, কিন্তু ভাইরাল বক্তাদের বড় ভাইরাস ঢুকায় দেয়, এটা বুঝে না। কথা বলেন, যত বড় ভাইরাল, ভাইরাল মানে ভাইরাসের সম্ভাবনা থাকে। যত জায়গায় দেখবেন বক্তা ভাইরাল, যে কোনো সময় আপনাকে ভাইরাস ঢুকাই দিতে পারে। আপনাকে বক্তা যত ভাইরাল হবে ওর ভাইরাস থেকেও বাঁচার চেষ্টা করবেন, ভালো কথাগুলো নেবেন, কোনো আপত্তি নাই। কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, চারটি নিরিখে কথা বলবে, that's okay, কোনো প্রবলেম নাই। কিন্তু যদি এমন কথা বলে কোরআন সুন্নাহর খেলাফ, আমরা কি কখনো নিব? যেখানে কোরআনে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার বলেন। রাসূলুল্লাহ রোজার সামনে লেখা, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। কেউ যদি অন্যায় করে, পাপের কাজ করে, আপনি নবীর কাছে এসে আপনাকে উসিলা দিয়ে আল্লাহর কাছে মাপ চাই, সাথে সাথে আপনার উসিলায় আল্লাহ তাআলা ওই লোকটির গুনাহকে মাফ করে দিবেন। আমার নবী আমাদের গুনাহ মাফের উসিলা নয়। কি বলেন, উসিলা নয়? উসিলা ধরা যাবে না? অবশ্যই উসিলা ধরতে কোনো বাধা নেই। কয়েকদিন আগে একজন বলছে, কয় পীর মুরিদি তরিকা তাসাউফ এগুলো সব হারাম, এগুলো শিরিক। হ্যাঁ, তুমি ভণ্ডদের বিরুদ্ধে বলো, কোনো আপত্তি নাই, কিন্তু হক্কানি পীর মাশায়েখদের বিরুদ্ধে বললে আমরা কি কখনো ছাড় দেব? এই দেশ অলিয়া উলিয়ার বাংলাদেশ, এটা শাহজালালের বাংলাদেশ, এটা শাহপরানের বাংলাদেশ, এটা 12 আউলিয়ার বাংলাদেশ, এটা 360 অলির বাংলাদেশ, শাহ নেসার, শাহ সালেহ, আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহর বাংলাদেশ। এই দেশের মাটি আর মানুষকে যারা আবাদ করেছেন হক্কানি রব্বানি পীর মাশায়েখগণ, ঠিক কিনা বলেন? আজকে দুঃখ লাগে, আফসোস লাগে, আজকে এই সমাজে এসে উলট পালট বক্তব্য দিচ্ছে, পীর মুরিদির ব্যাপারে বাজে মন্তব্য দিচ্ছেন। মনে রাখবেন, হযরতের শাহজালাল ইয়ামানি আল মুজাররিদির তরবারি এখনো কিন্তু আছে।
তরবারি কিন্তু মরিচা ধরে নাই। আমরা সৈয়দ শহীদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহিকে অনুসরণ করি, ঠিক কিনা বলেন? শাহাদাতের ফোঁটা থেকে আমাদের অস্তিত্ব। আমাদেরকে ভুল বুঝলে হবে না, আমরা ভালো করে চিনি, ভালো করে বুঝি। হক বাতিল, ন্যায় অন্যায়, সত্য মিথ্যা যাচাই করবার জন্য আল্লাহ তাআলা প্রত্যেককে একটা ক্যাটালগ দিয়েছেন। ক্যাটালগকে কাজে লাগান, ফেতনা করবেন না। আল্লাহর রাস্তে বলছি, পীর আপনি যে পীর অনুসরণ করেন করেন, কোনো আপত্তি নাই। তবে পীর মাশায়েখদের যার যার পীর মাশায়েখদের অনুসরণ করেন, কিন্তু কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, আহলে সুন্নাহ ওয়াল জামাত, এইটাকে আপনারা মহব্বত করবেন। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদাকে বিশ্বাস করবেন। করবেন না ইনশাআল্লাহ? কি বলেন, করবেন না ইনশাআল্লাহ? এই জন্য হক চিনার চেয়ে বাতিল চিনা আমাদের বেশি দরকার। কারণ সূরাতু মুহাম্মাদের মধ্যে 19 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলে দিয়েছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জানো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এটা আমাদের তাওহীদের কলেমা। রিসালাতের কলেমা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা হলো তাওহীদ, আরেকটা হলো রিসালাত। তাওহীদের যে কলেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা নেগেটিভ, ইল্লাল্লাহ হলো পজিটিভ। বলেন লা ইলাহা কি? সবাই বলেন লা ইলাহা কি? এতগুলো মানুষ কথা বললে তো শোনা যাওয়ার কথা। বলেন লা ইলাহা কি? নেগেটিভ। লা ইলাহা কি? লা ইলাহা কোন ইলাহা নাই, ইল্লাল্লাহ আছে কেবল আল্লাহ। তাহলে আল্লাহ ছাড়া যত ইলাহ সব বাতিল না? কি বাতিল না? লা ইলাহা, লাটা লাইন অফ জিন্স, কোন ইলাহা নাই, ইল্লাল্লাহ কে ছাড়া? আল্লাহ ছাড়া। আল্লাহ হলো পজিটিভ, আর বাকি ওগুলো সব হলো নেগেটিভ। তাহলে যদি আপনি পজিটিভ উপর টিকে থাকতে চান, লা ইলাহা বাতিল, ইল্লাল্লাহ হলো হক। হকের উপর যদি টিকে থাকতে চান, তাহলে বাতিল যত আছে সব বাতিলকে না করে দিতে হবে। বাতিল হলো জাবারিয়া, কাদারিয়া, মুরজিয়া, তারপরে আপনার খারেজি, শিয়া, এগুলো বাতিল। কথা বলেন, এগুলো আপনাকে মুতাজিলা জানা, মুজাসসিমা, মুশাব্বিহা, এরা বাতিল। এই জন্য পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে তিনি বলে দিয়েছেন, ইহুদির 71 দল, খ্রিস্টানরা 72, আমার উম্মত 73 দল, 72টি জাহান্নামী, একটি জান্নাতি। যে দলটি জান্নাতি সেটা হলো মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমি নবীর পথ, সাহাবায়ে কেরামের পথ, আতিউল্লাহ কোরআনের পথ, আতিউর রাসূল সুন্নাহর পথ। আল্লাহু আকবার বলেন। কোরআন সুন্নাহকে মজবুত করে আঁকড়ে ধরবেন, কারণ নবীর সুন্নাহ যদি না মানেন আর মানবেনটা কার? পৃথিবীতে আমার নবীর চেয়ে আইডল মডেল আর কেউ কি হতে পারে?
ওই মাটির নিচের বিজ্ঞানীরা তারা আরেকটি হাদিস নিল। আল্লাহ নবী 1500 বছর আগে বলে দিয়েছেন, ইজা ওয়াকা যুবাব ফি ইনাই আহাদিকুম, তোমাদের কারো খাবারের মধ্যে যখন মাছি পড়বে, মাছি, বুখারীর হাদিস, রাসূল বলেন ফামকুলু, মাছিটাকে তোমরা ডুবিয়ে দিবে, কারণ মাছিটাকে ডুবিয়ে দেওয়ার পরে ওই খাবারটি খেলে ওই খাবারের কোনো ক্ষতি করবে না, কোনো ক্ষতি করবে না। কারণ মাছির বিজ্ঞানীরা প্রমাণ করে দেখছে, মাছির একটি ডানায় আছে রোগ, আরেকটি ডানায় রয়েছে রোগের প্রতিষেধক টিকা। সুবহানাল্লাহ। তো এই জন্য বিজ্ঞানীরা একসময় বলতো এক কথা, এখন তারা আল্লাহ নবীর বাণীটিকে মেনে নিয়েছে। সেই নবীর আদর্শ, নবীর তরিকা, নবীর আজকে মর্যাদা আমরা যেন অক্ষুণ্ণ রাখতে পারি। কারণ রাখবো না কেন? যে নবীর চারিত্রিক গ্যারান্টি দিয়েছেন আমার আল্লাহ নিজেই, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আসিম, নবীর ব্যাপারে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে নবীর ব্যাপারে বলে দিয়েছেন মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে নবীর ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী আপনাকে এমন কিছু দিবেন আল্লাহ তাআলা যাতে আপনি নবী খুশি হয়ে যাবেন। আল্লাহু আকবার। কি আমরা খুশি হতে চাই কি চাই না? হাত তুলে দেখান না, কি আমরা খুশি হতে চাই? আর আল্লাহ তার দোস্তরে খুশি করবেন।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলায়ে ফুলতলে, নারায়ে তাকবীর।
আমার আল্লাহ ওয়াদা দিয়েছেন তার দোস্তরে খুশি করবেন, ওই করবেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুশি হবেন তো? নবী বলেন, হ্যাঁ আমি খুশি হব। বলে কেমনে? বলে আমি খুশি হব যখন দেখবো আমার একজন কলেমা পড়া উম্মত, ইমানদার উম্মত একজনও যদি জাহান্নামে না থাকে, এটা আমি দেখব, তারপর আমি নবী খুশি হব। আল্লাহ বলেন, দোস্ত আপনি টেনশন করবেন না, যারা একবারের জন্য কলেমা পড়েছে তারা টুডে অর টুমোরো, আজ না হয় কাল, একদিন না একদিন তারা জান্নাতি হবে। আমরা কি সে জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে যাওয়ার জন্য আমল করবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, জুমার নামাজ পড়বেন। বিশেষ করে আমাদের সিএনজি ড্রাইভার যারা আছেন, আমি বলবো আপনারা রাস্তাঘাটে চলেন, আপনাদের বেশি আল্লাহকে স্মরণ করা দরকার। সিএনজি ড্রাইভার ভাইরা, যতই আপনি সিএনজি চালান, 5 ওয়াক্ত নামাজের সময় হলে মসজিদের সামনে পান, যেখানে পান সিএনজিটা থামিয়ে দিয়ে যাত্রী যারা আছে যাত্রীকেও থামা দিয়ে বলেন, ভাই আমি একটু নামাজ পড়বো, আপনারা পারলে আপনারা নামাজ পড়েন। প্রত্যেক সিএনজি ড্রাইভার ভাইকে বলবো, নামাজের সময় আপনি অফ রেখে নামাজটা আদায় করবেন। নামাজ, যার নামাজ ঠিক তার সব ঠিক।
বলেন, যার নামাজ ঠিক। এরকম আন্তর্জাতিক সুন্নি কনফারেন্স করেন, কোনো আপত্তি নাই। যদি সিএনজি চালান, নামাজটা যদি পড়তে না পারেন, এরকম হাজারো সুন্নি কনফারেন্স কোনো উপকারে আসবে না। যদি আপনার ভিতরে যদি আল্লাহর ভয় আর যদি আপনার ভিতরে যদি রসুল্লাহর প্রেম, আউলিয়া কেরামের মহব্বত যদি না থাকে। এই জন্য অনুরোধ করব, আপনি এক একটা পেশায় আছেন, তাতে কি হচ্ছে, কোনো আপত্তি নাই। আপনি সিএনজি চালাচ্ছেন, আলহামদুলিল্লাহ, মানুষকে বহন করে নিয়ে যাচ্ছেন, খেদমত করছেন, এই খেদমত আল্লাহ তাআলা কবুল করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জুমার নামাজ পড়বেন, কাবলাল জুমা পড়বেন, বাদাল জুমা পড়বেন। বেরামে পাইছে, কাবলাল জুমা বাদাল জুমা পড়তে চায় না, যায় সবার শেষে মসজিদে জুমার দিন, আসে সবার আগে, আসার সময় আবার জুতা পাল্টায় নিয়ে আসে। এদের কাছে কাবলাল জুমা নাই, এদের কাছে বাদাল জুমা নাই। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সুন্নতের ধার ধারে না এরা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমাদের পরিচয়, আমরা আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামা, আমরা মাযহাবে হানাফি, হানাফি মাযহাব মতে রমজান মাসে আমাদের তারাবি হবে 20 রাকাত। বলেন কয় রাকাত? আরো জোরে, সবার মুখে 20 রাকাত তারাবি পড়বেন। বেতর নামাজ পড়বেন 3 রাকাত। আমরা শবে বরাত পালন করি, শবে মেরাজ পালন করি। আমরা হানাফি মাযহাব মতে নামাজ আদায় করি, হাত উত্তোলন করি এই পর্যন্ত কানের লতি, হাত বাঁধবো নাভির নিচে, দুই পায়ের মাঝখানে 4 আঙ্গুল ফাঁক থাকবে। নামাজের পরে দোয়া করবেন, মুনাজাত করবেন, করবেন কি করবেন না? ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের পরে, জানাজা নামাজের পরে কাতার ভেঙে সংক্ষিপ্ত করে দোয়া করবেন। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, সুনান তিরমিজি 3499 নম্বর হাদিস, আইয়ুদ দুআ আসমাউ, কোন দোয়াটা আল্লাহ দ্রুত কবুল করেন? নবীজি বলেন, দুবরা সালাওয়াতিল মাকতুবা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে দোয়া করা হয় এই দোয়াটা আমার আল্লাহ দ্রুত কবুল করে নেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করবেন, জানাজার পরে কাতার ভেঙে দোয়া করবেন, অন্যান্য সময় দোয়া করবেন, দোয়াটা যেন মিস না হয়। আর খেয়াল করবেন, আমার দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, এক মুসলমানের জিহ্বা থেকে, হাত থেকে আরেকজন মুসলমান যদি নিরাপত্তা লাভ করে তবে তিনি প্রকৃত মুসলিম। আমরা যেন প্রকৃত মুসলিম হতে পারি, আহলে সুন্নাহর অনুসারী হতে পারি, অলিয়া উলিয়াদের পথ ধরে আমরা যেন চলতে পারি। আমাদের হৃদয়গুলোকে আল্লাহ তাআলা তার কোরআনের জন্য, তার হাবিবের সুন্নতে মুআত্তারের জন্য কবুল করুন।